অভয়নগর উপজেলার ভাটপাড়া এলাকা থেকে নিখোঁজ সেই নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত সোমবার রাতে নিয়ামুল ইসলাম নামের এক ব্যক্তির বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে তার মরদেহ উদ্ধার করা হয়।
আমি কালকে ওই সবাই যে সময় ইশার পরে তলাশ করে সেই সময় শুনেছি। আমি সকাল ধরে বাড়ি ছিলাম না, আমি কাজ করতে গেলাম। পরে এইবার শুনতেছি যে হারাই গেছে হারাই গেছে, ওই সেই কাদায় আমরাও শুনে আমরাও গেলাম, তাকে বাড়ি গেলাম। তার রাস্তাঘাট বাগান দেখলাম, সকালে ভোরেও গেছি, যাইয়ে ওই এই পাশের বাড়ি, ও বাড়ি আর না এই বাড়ি সব বললে সুকুমার মাস্টারের বাড়ি, ওখানে গেলাম, ওইতে ঘুরে ঘুরে আইসে এইবার ওই বাগান দিয়ে দেখতে দেখতে আমরা বাড়ি চলে আসি। আইসে আমি তাই কাজে গেছি। এইরাম মারা গেছে কি আইনে ফেলেছে এর আমি কিছু জানি না।
নিহত ওই নারীর নাম সবিতা রানী দে। সে বাঘুটিয়া ইউনিয়নের ভাটপাড়া এলাকার মিলন কুমার দের স্ত্রী। এলাকাবাসী সূত্রে জানা যায়, গত তেইশ সেপ্টেম্বর সকালে বাড়ির পাশে বাঁশের পাতা ভাঙতে যেয়ে নিখোঁজ হন তিনি। এরপর থেকে সে আর বাড়ি ফিরে আসেনি।
কল দিচ্ছে যে বাবা, মা ফোনে তো দুপুরবেলা কল দিলাম পালাম না, মা কোন জায়গায়? আমি বললাম কেন মা আমার তো বাড়ি। তা কচ্ছে এই যে আমি কিছুক্ষণ আগে কল দিলাম, তা তো মারে কল হচ্ছে না।
অনেক খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে সবিতার স্বামী মিলন কুমার বাদী হয়ে অভয়নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। তবে চব্বিশ সেপ্টেম্বর সন্ধ্যায় ভাটপাড়া এলাকার রমজান আলীর ছেলে নিয়ামুলের বাড়ির পাশে একটি মুরগির খামারের পেছনে চুলের খোপা ও পায়ের ছাপ দেখতে পায় এলাকাবাসী।
আমরা গাড়া দেখতে পাচ্ছি দুটোর দিকে। আমরা যে সময় গাড়া দেখতে পাচ্ছি সেই সময় চিন্তা করেছি আর লাশ এর আশেপাশে আছে। সেই সময় আর কি ওই জায়গাতে তদন্ত চলতেছে, খোঁজ খবর চলতেছে। তারপরে বলা আছে যে আমরা এই হাউস টাউস দিয়ে খুঁজবো কার বা মানে ইতি আছে। সেই জন্য খোঁজার পরে সন্ধ্যার দিকে যে মাগরিবের আজান কয় না ওইটা, ওই মাগরিবের আজানের এই ছেলেটা নামাজ পড়েছে। যে সময় কথা যে এর বাথরুম খুঁজবো, সেই সময় নামাজ পড়া বাদ দিয়ে দিয়ে ও পলায় চলে গেছে। হ্যাঁ, এই পার পাড়া, এই পার পাড়া, এই পার পাড়া, এই পার পাড়া, কিন্তু এই কিন্তু আবার গরুর পাড়া, বুঝছেন? এই না কিন্তু।
সেই সূত্র ধরে খোঁজাখুঁজির এক পর্যায়ে নিয়ামুলের বাড়ির সেপটিক ট্যাঙ্কের মুখ খুলে একটি মরদেহের অংশবিশেষ লক্ষ্য করা যায়। পরে স্থানীয় ইউপি চেয়ারম্যান থানা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উত্তোলন করলে দেখা যায় মরদেহটি মিলনের স্ত্রী সবিতা রানীদের। নিহতের ছোট মেয়ে খবর অভয়নগরকে বলেন, আমার মা গরুর জন্য বাঁশের পাতা ভাঙতে পার্শ্ববর্তী একটি মুরগির ফার্মের পাশে গিয়েছিল। সেই মুরগির ফার্মের চতুর্দিকে কারেন্ট জাল স্থাপন করা ছিল। ধারণা করা হচ্ছে ওই কারেন্ট জালে আটকে আমার মা মৃত্যুবরণ করেছে এবং এই বিষয়টি ধামাচাপা দিতে ফার্মের মালিক ও তার সহযোগীরা লাশ গুম করার চেষ্টার অংশ হিসাবে সেপটিক ট্যাঙ্কে ফেলে দিয়েছে। এ ঘটনার সাথে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
দেখো, আমি তো বাবার বাড়ি থাকি না, শ্বশুর বাড়ি থাকি। আমার এখানকার লোকজনের একটা আশঙ্কা যে ওখানে কারেন্ট জাল আছে, পোলট্রির ফার্ম ঘেরাও করা কারেন্ট জাল দিয়ে, সম্ভবত তাকে কারেন্ট শক করেছে।
এবার যেহেতু মানুষের মন তো দুর্বলই, ভাবিছে যে হয়তো কেস খেয়ে যাবে, সেই জন্য কেসটা ধামাচাপা দেওয়ার জন্যই এই কাজটাই করা হয়েছে, আমাদের ধারণা আর কি। কারা করেছে তো হ্যাঁ, প্রাথমিকভাবে যাদের পোলট্রি ফার্ম, ওই যে কী যেন নাম, নামটা ঠিক জানি না, ছেলেটার নাম যেন কি, নিয়ামুল। আচ্ছা, নিয়ামুল আর নিয়ামুলের চাচা ইউনুস।
বিচার চাচ্ছেন কিনা?
বিচার তো আমি এদের সপরিবারে মৃত্যুদণ্ড চাই। এর সাথে যারা যারা জড়িত তাদের প্রত্যেকের সপরিবারে মৃত্যুদণ্ড চাই। কেউ কারোর জন্য যেন শোক না করে, আমাদের মতো শোক যেন ওরা না পায়, ওরা যেন বোঝে না যে শোক কারে কয়। তাহলে আমরা তো আমাদের জন্য তো শোক করতে পারতো ওরা। আমাদের মাটারে নিয়ে নিল, বুঝলো না আমরা কি করে থাকবো।
এ ব্যাপারে জানতে চাইলে বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তৈবুর রহমান বলেন, এমন ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
ওইখানে ওই যে শিয়ালের উপদ্রব থেকে এই করার জন্যে এর চারি সাইডে কারেন্টের তার এটা দেয়। তো ওইখানে ওই বাঁশের ওই পাতা কাটতে এসে ওইখান থেকে দিয়ে আসছে আপনার ওই কারেন্টের তারে একটা মারা গেছে। কিন্তু ওরা হেতে হেতে এই বলে কীভাবে এই করবে, এর সাথে আরও চার পাঁচজন সে নামগুলো আর ই করতে পারেনি। যখনই এরকম জানতে পারছি যে এই ব্যাপার ট্যাঙ্কির ভিতর পাওয়া গেছে, ওকে পরিষদে রেখেই এখন আমার জিম্মায় রয়েছে, রেখে এখানে চলে আসছি। এসে লাশ উঠানো সব কিছুই করে দিয়ে পুলিশ প্রশাসন আসছে, ওসি সাহেব আসছে, সবাই এখন এটা নিয়ে পোস্টমর্টম করে কিভাবে কারা এর সাথে জড়িত। প্রকৃতপক্ষে একটা জিনিস দেখেন যে যে কোনো ঘটনা একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, মানুষ এদেরকে যারা পরামর্শ দিচ্ছে এরা কিছু কিছু লোকের কাছে গেছে যে পরামর্শ চাইছে, কিন্তু যদি বলতো যে অবস্থায় আছে, আমাদের বিভিন্ন দেশে শোনা যায় যে কোনো অ্যাক্সিডেন্ট হইলে সেই জায়গায় যাতে আমরা কেউ না যাই, পুলিশ প্রশাসন প্রশাসন আসুক, কিন্তু এরাই অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা যে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যদি সেইখানে থেকে তার পরিবারের বলতো সব কিছু বলতো, তা না বলে এই যে যে ঘৃণ্য চক্র যারা পরামর্শ নিতে গেছে কি পরামর্শ দিচ্ছে তাদেরকে নিয়ে এরকম একটা নিকৃষ্টতম কাজ, একটা সেফটি ট্যাঙ্কের ভিতরে সেই লাশ ফেলা, এদের এদেরই প্রতিবেশী তাকে নিয়ে সেফটি ট্যাঙ্কের ভিতরে ফেলে দিয়ে তারা তাদের মতো এই করতে, তারা আমরা খুঁজে বেড়াচ্ছি। তো এটার বিচার হওয়া উচিত
আপনি কি ঘরে বসে গরুর খাঁটি দুধ ক্রয় করতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন মোমিল্ক এক্সপ্রেসে। এখান থেকে শতভাগ খাঁটি দুধ স্বল্প সময়ে নওপাড়ার বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। প্রতি কেজি দুধের মূল্য মাত্র ষাট টাকা।
যাতে এই দেখে কেউ আর এই জায়গায় এই এই ধরনের ঘৃণ্য পরিকল্পনা, ঘৃণ্য চিন্তা কখনো না করে। যে কোনো কিছু আইনকে আইনের প্রতি রেসপেক্ট করে সেই আইন লুকানোর জন্য অপরাধ যতই গোপনে করুক বিচার প্রকাশ্যে হবেই।
এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার officer in charge S M Akikul Islam বলেন, ভাটপাড়া এলাকায় একটি সেপটিক ট্যাঙ্কের ভিতরে সবিতা রানী দে নামের এক নারীর লাশ পাওয়া গেছে। লাশ উত্তোলন পূর্বক সুরতহাল রিপোর্ট করে ময়নাতদন্তের জন্য যশোর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তৌহিদ হাসান, খবর অভয়নগর।